Welcome to my new another video. তো আজকের আমি যাচ্ছি হরিশ্চন্দ্রপুর। তো হরিশ্চন্দ্রপুর যাওয়ার আমার একটাই কারণ, সেটা হচ্ছে যে এখানকার শোরুমগুলো যে রয়েছে তারা অনেক একটা বাইকের দাম চায়, ঠিক আছে? তার মিনিমাম যে অন রোড প্রাইস যেটা রয়েছে রয়েছে অন্য অন্য জায়গা থেকে আমাদের চাঁচলে কিন্তু অতিরিক্ত দাম, যার কারণে কিন্তু আমি যাচ্ছি হরিশ্চন্দ্রপুর। সেখানে আমার সঙ্গে রয়েছে উজিরদা, সামিউল, আমার ভাগিন, আমার ভাগিনা, তারপরে আরও আমার দিদি এবং আমার ভাগিন জামাই, সমস্ত কিছু সময় সবাই মিলে রয়েছে। আর তারপরে আমরা চলে আসলাম এখন বর্তমান হরিশ্চন্দ্রপুরে। হরিশ্চন্দ্রপুর এখানে একটি আজাদ অটোমোবাইল সার্ভিস বলে রয়েছে বাজাজের। তো এখানে একটা পালসার গাড়ি আমরা চয়েস করেছি অনেক দিন আগেই, দু তিনটা শোরুমে কিন্তু আমরা গেলাম, সেখানে ওরা দাম কিন্তু অতিরিক্ত চায়। যত টাকা বলেছিল এর আগে আমরা দাম জিজ্ঞাসা করছিলাম, ধরো এক লাখ পঁচাত্তর হাজার টাকা, তত টাকাই কিন্তু চাইছে, এক টাকাও কমাচ্ছে না। একটা এত টাকার গাড়ি আমরা নিব, ঠিক আছে? তো গাড়িটা নেওয়ার জন্য দু এক হাজার টাকা তো কমতে হবেই, কমাতে হবেই। এবার তার মধ্যে কিন্তু একটা ভেজাল রয়েছে, যদি আমরা ইএমআই নিই, ঠিক আছে, ধরো আমরা যদি গাড়িটা কিস্তির পর নিই, ধরো ওই একটা গাড়ির দাম হলো এক লাখ সত্তর হাজার টাকা, ঠিক আছে, এবং আমি যদি ডাউন পেমেন্ট দিয়ে দিই সত্তর হাজার টাকা, তাহলে আমার এক লাখ টাকার লোন হবে, ঠিক আছে। এক লাখ টাকার লোন যত টাকা হবে তত টাকার আমি ইন্টারেস্ট ভরবো। ধরো এক লাখ টাকার লোন হলো এবং আমাকে ইএমআই দিতে হলো এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ এক লাখ টাকার আমি লোন দিলাম আর সুদ লাগলো আমার তিরিশ হাজার টাকা। কিন্তু না, ওরা লোন পাস করছে এক লাখ কুড়ি হাজার টাকা, আর এদিকে আমার ডাউন পেমেন্ট দিলাম আমি সত্তর হাজার টাকা, তার মানে আমার গাড়ির দাম হয়ে গেল এক লাখ নব্বই হাজার টাকা। এবং এক লাখ কুড়ি হাজার টাকার ওটার সুদটা তো লাগবে, ওটা এক্সট্রা আরও তিরিশ হাজার টাকা। মানে এমন করে এরা জালিয়াতি করে বাইক যেখানে নিতে যাবেন তখন দেখে নেবেন আগে যে কত টাকার আপনার লোন পাস করছে। আপনার লোন ধরো এক লাখ টাকা হলো, প্রসেসিং চার্জ নাই ধরলাম আমি পাঁচ ছ পাঁচ থেকে ছ হাজার বা আট হাজার টাকা ধরলাম, কিন্তু কুড়ি হাজার টাকা যদি লোনের মধ্যে এরকম গাফিলতি থাকে তো কে বাইক নেবে এদের কাছে? তো এরকম করে আমি দু তিন জায়গায় দেখলাম, দেখছি সব শোরুমটাই মানে সব কোম্পানি থেকে, যেমন বাজাজ বলো, এল এন টি বলো, তারপরে তোমার আরও কি এইচডিএফসি রয়েছে, সবাই কিন্তু এরকম করে করে মানে কাস্টমারদের বুড়বক বানাচ্ছে, ঠিক আছে। তো আমি বর্তমান দেখলাম যে ইএমআই না নিয়ে যদি আমরা ক্যাশে নিই তাহলে আমাদের সত্তর থেকে আশি হাজার টাকা আমাদের কিন্তু বেঁচে যাচ্ছে। তো ফাইনালি দু তিন দিন পরে কিন্তু আমরা সব জায়গায় খোঁজ নিলাম, যেমন এই হরিশ্চন্দ্রপুর যেটা এসছি, এখানে কিন্তু আমি ডাইরেক্ট গুগল ম্যাপ থেকে নাম্বার নিয়ে কথা বলে রেট ফয়সলা করে তবে কিন্তু এই দাদার কাছে এসছি। আর ইনি একজন অলরেডি একজন টিচার রয়েছেন, হাই স্কুলের রিটায়ারমেন্ট করেছিলেন। আর ইনার একটি শোরুম রয়েছে যেটা হচ্ছে হরিশ্চন্দ্রপুরের থানার একটু পাশে, ঠিক আছে। তো এখানে আমরা এসেছিলাম সবাই মিলে, তিনটা বাইক নিয়ে এসেছিলাম। তার সঙ্গে এনার সঙ্গে কথা বলা কথাবার্তা বলে খুব সুন্দর লাগলো আমাকে। আর গাড়ির দাম যা হয়েছিল হয়েছিল, এখানে এসে আমি আরও তাকে তিনশো টাকা, আরও তিনশো থেকে পাঁচশো টাকার মতন কম দিলাম। আর গাড়ির সমস্ত কিছু সঙ্গে দিল, যেমন কি লেগ গার্ড, তারপরে সারি গার্ড, ঠিক আছে, তারপরে আর আর একটা তোমার রয়েছে হেলমেট, সিট কভার, এই সমস্ত সমস্ত কিছু তারা কিন্তু আমাদের লাগিয়ে দিল গাড়িতে ওকে করে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু বর্তমান উজিরদা কিছু ভিডিও বানাচ্ছিল, সেগুলো দেখাচ্ছিল আমাদের। তারপরে এই বাইকটা আমার কিন্তু সব থেকে পছন্দ হলো, এটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি, অর্থাৎ এন একশো ষাট, একশো ষাট মডেল রয়েছে এটা, ঠিক আছে, মানে একশো ষাট সিসি রয়েছে। এই এই পালসারটা কিন্তু খুব সুন্দর গাড়ি একটা রয়েছে। তোমার যে সামনে যে রয়েছে গোল্ডেন কালারগুলো রয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলোই কালার ছিল, দিদি কিন্তু সব বাইকগুলোই দেখছিলো একটা একটা করে। তো আমরা যেটা বাইক নেওয়ার জন্য এসেছিলাম সেটা তো বাইক আমাদের মনে আছে যে হ্যাঁ এটাই বাইক নিব, কিন্তু তবুও আমরা দেখছিলাম যে কোন কোনটা বাইক ভালো হয়। তো অনেক বাইক দেখতে গেলাম। তোমার প্রথম আরটিআর অর্থাৎ টিভিএস শোরুমে গেছিলাম, সেখানে আরটিআর একটা দেখেছিলাম, তোমার রেসিং এডিকশন বলে একটা বাইক ছিল আরটিআর, সেই বাইকটাও খুব ভালো ছিল, দামে আমাদের ঠিকঠাক লাগলো না, তো ওখানে নিলাম না। তারপরে তোমার ই দেখতে গেছিলাম, ইয়ামাহা বাইক দেখতে গেছিলাম, ইয়ামাহারও ঠিকঠাক সিট ক্যাপাসিটি ভালো নয়, তো ওটাও নিলাম না। তো ফাইনালি এই বাজাজের মডেলটা কিন্তু খুব বর্তমান চলছে। আর গাড়িটাও যদি আপনারা চালাতে দেখেন কাউকে তাহলে খুব সুন্দর লাগবে মডেলটা, যার কারণে আমার ভাগিনা কিন্তু এই বাইকটা নিল। এই বাইকটা আমি নিয়ে নিয়ে আমার ভাগিনার জন্য আমি কিন্তু নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো ক্যাশে কিন্তু আমরা বাইকটা নিলাম। আর আমাদের কিন্তু সেভ হলো সত্তর হাজার টাকার রকম, মানে আমরা যদি ইএমআই নিতাম এই বাইকটা তো মিনিমাম আমাদের সত্তর হাজার টাকা সুদ প্লাস ওরা প্রসেসিং চার্জ হাবি ঝাবি আটরাম সাটরাম যা আছে সত্তর হাজার টাকা আমাদের বাইকের দাম থেকে বেশি লাগতো। তো আমরা ফাইনালি সেটা ডিসাইড করেছিলাম যে না, পুরো বাইকটাই ক্যাশে ওঠাবো। তো বর্তমান সমস্ত কিছু ক্যাশ কিন্তু নিয়ে চলে আসলাম। আর আমাদের এই বাইকটার দাম নিল মোটামুটি তোমার এন একশো ষাট যেটা বাইক রয়েছে পালসারের নিউ মডেল, সেটার দাম নিল এক লাখ বাহাত্তর হাজার সাতশো টাকা, ঠিক আছে। তা এক লাখ বাহাত্তর হাজার। আর আমাদের চাঁচলের মিনিমাম যেগুলো শোরুম রয়েছে সেখানে দাম মাংছিল এক লাখ আটাত্তর হাজার টাকা, মানে এতটা দামের মানে দামের ডিফারেন্স। ধরো আমি এখান চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুরে যাব, তো সেখানে আমার দাম যদি গিয়ে পাঁচ থেকে চার হাজার টাকা আমার যদি সেভ হয়, তো আমি কেন ওখানে যাব না? আর সার্ভিস সেন্টার সার্ভিসের কথা বলছেন তো, যদি আমরা সেখানে সার্ভিস নিই, ধরো কোনো একটা বাইকের আমরা সার্ভিস নিব, তো সার্ভিস মোটামুটি সব ফ্রি থাকে, শুধু যখন মাই মশলা তারা লাগায় বাইকে, অর্থাৎ যেগুলো জিনিস চেঞ্জ করে সেগুলোর টাকা লাগে। তো আমরা ওটা কোনো যায় আসে না। এখানে আসতে কত ষোলো কিলোমিটার, ষোলো থেকে তেইশ আঠারো কিলোমিটার রয়েছে চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুর। এখানে যাবে আসবে নাই হয়তো একশো টাকার তেল পড়লো, কিন্তু জিনিসটা ভালো। ওখানে আমাদের ওদের ব্যবহারও খুব সুন্দর। প্রথমে তো গিয়ে আগে চাটা খাওয়ালো, চাটা সব শোরুমে খাওয়ায়, এখানেও না, শুধু সমস্ত অন্ধকার আসছে। এখানে এখানে করো, এখানে এখানে করো, এখানে করো একটু, এখানে করলে পরে দাঁড়ালে পরে ছবিগুলো ভালো আসবে।
অনেক দেরি করে দিলাম ভাই, অনেক দেরি করে।
সামনে থেকে লিবা। দাদা এখানে আছে। গাড়ি কে নিল?
হুম, ওই যে আমার ভাগিনা, আমার ভাগিনা, আমার ভাগিনা। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া না রে, আ তুই তুই নাই
এই দেখ, এই দেখ, এখানে তোমরা গ্রুপ ফটো বলে নিবা বলে। এই সবাই এই সবাই নাই।
এই যা রে, যা রে, যা রে, যা রে, যা রে, ওদিক যা।
এ হেন্না আয়না রে একজন রে, সব ঠিক আছে। এ নাই এ না ধরে চাবিটা বাড়া রে,
হেলমেটটাই না রাখো।
বাপরে, ভারী গাড়ি রে।
দারুন।
গাড়ি আর উঠা পাবো তো বেশি এটা।
হ্যাঁ, মুখো কেমন লাগছে না, মুখো চেরা করে দে। হ্যাঁ, আমি
দেখ হাতে
জানা খারাপ হয়ে গেল কি?
Stand stand.
না গঙ্গা বাস।
চলা একটা পেছানা, একটাতে পেছানা।
এখানে লাগবো।
লালখান দে, লালখান
চলো জাহাঙ্গীর এখানে যাবো না, এখানে যাবো।
মোর মামার খানা চলে যাচ্ছে।
আয় দাঁড়া, আয় দাঁড়া,
ঘুরে যাবে
পা দাঁড়িয়ে নিচে আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, এই ধর ধর, এই বেগলে এটা চলে যা না।
না এটা নিরা
হ্যাঁ তো ওখানে তো চল চল।
না, সামিয়ন চলে যাবে তো এখান ফের কে লাগাবে তুই?
এখানে না তোর মামার খানলে,
আয় না, আয় না।
তোর মামা তোর লয়া হেলমেট লে।
হ্যাঁ, ওটা হেলমেট লে।
এ চাবিটা ধরে।
কলিগ্রামেরটা থেকে এখানে ফেমাস আছে।
আমাকে বলছিল যে আমি যখন গাড়িটা নিচ্ছিলাম না, হিরো গাড়িটা, আমাকে বলছিল যে তুই সেটা চলে যা, ওখানে কম পাবি।
হুম,
ওর ছোট বাচ্চাটি আছে।
সব খানা চিকেন আর লেগ পিস, এত লেগ পিস কেন?
আনলিমিটেড, কোনো নেই। ফের মামা ফের লাগবে, ফের দেবে। এটা একটা এ নাই এক্সট্রা যেটা ভাত দিব না নি, কোনো পয়সা নিয়ে নেবে না।
এই খানা রে, অত লেগ পিস পাবে না।
এই যে আমার ভাগনা বাইক নিল, আর বাইক নিয়ে আমাদেরকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে এসছে। এই আমার ভাগিনটা, ওই আমার জামাইটা আছে, ওই যেটা আমার বৌমা, দিদি বসে আছে। যত বিল হবে দিদি তো দিবেই না আজকে, সব ভাগিনাই দিবে আজকে। এই যে আমাদের মামার মামা, আর একটা রাখবা, ঠিক আছে? আর একটা রাখবা, হ্যাঁ আর একটা রাখবা। কি তুই লেলে না রে?
ভাটি রোগে বাড়ি।
তুই ওদিক বসলো নি কেন? কোন ভোগ লাগছে, আলু নিয়ে সস্তা পেয়ে গেছে আর বুঝলো।
তো গসগানি হবে। অন্য কাঠটা দেখে এর টেস্ট করছে ভালো।
মুই এর না ওদিন আসবা না, তুই তো আমার
কলে কলিগ্রামেরটার থেকে এর নাম বেশি ভালো। তিন দিন ধরে বিরিয়ানি খাচ্ছি খালি আমরা। যতটাই খাওয়া পারিস দেখি।
তোমার জামাই বলি না নাকি বেশি দিবে নাকি গে? ওই যে আনলিমিটেড দেখাল,
হুম মনে পারেন না।
আনলিমিটেড দেখা না, ওদিকে যা।
বাস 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 বাস। কলিগ্রামেরটা থেকে এখানে ফেমাস আছে।
আমাকে বলছিল যে আমি যখন গাড়িটা নিচ্ছিলাম না হিরো গাড়িটা, আমাকে বলছিল যে তুই সেটা চলে যা, ওখানে কম পাবি।
হুম।